শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়োদেরকে অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর একটু কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে আমার ব্লগটি আজকে কেমন হয়েছে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চারপাশে এত কুয়াশা পড়েছে যে কি বলবো।
ফুলগুলো কি সুন্দর ফুটেছে দাও,
এখন কিন্তু ঘড়িতে বেশি বলতে গিয়ে ওই 7টা 8টার টাইম ছিল, তবে কিন্তু এই প্রথম আর কি বছরে এই প্রথম আমি এত কুয়াশা দেখলাম।
আর এখন বেশি ফুলও নেই। দুটো ফুলই ফুটেছে আজকে গাছে।
এর মাঝে কিন্তু একদমই কুয়াশা পড়েনি বলতে পারো সকালবেলা। তো আজকের থেকে হয়তো কুয়াশা পড়া শুরু হলো। যাই হোক, আমি এই ব্লগটা শ্যুট করেছিলাম 3 দিন আগের, মানে শনিবারের ব্লগ এটা। আর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজকে মঙ্গলবার। তোমরা তো সবাই জানো, যারা আমার মানে ডেলি ব্লগ দেখে থাকো তারা হয়তো নিশ্চয়ই জেনে থাকবে আমি এই দুদিনের মাঝে একটাও ভিডিও আপলোড দিতে পারিনি। কারণ হলো প্রথমত আমার মেয়ের শরীরটা একদমই ভালো ছিল না, সেই কারণে ব্লগ এডিট করার সময় পাইনি। আর দ্বিতীয়ত হলো আমার ফোনে রিচার্জ ছিল না, সেই কারণেই আরও মানে লেট হলো। যাই হোক, কালকে রিচার্জ করেছি আর আজকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার মানে শুরু হলো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে নিজের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়ে মানে স্নান করে চলে এসেছি। আর আসার পর ওই যে ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম, আগে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর আমি যখনই ভাত বসাবো বা ভাত না বসানোর সময়ও যে মেয়ে হলো ওই ড্রামের থেকে চাল নিয়ে পায়রাগুলোকে খেতে দেবে। তোমরা তো দেখেইছো পায়রাগুলো কী সুন্দর খাচ্ছে। আসল কথা কি বলো তো, বেশ কয়েকদিন ধরেই আমরা এই বাড়িতে এসেছি না, প্রায় পায়রাগুলোকে আমরা প্রায়ই দেখতে পাই।
যবে থেকে
তো তখন ওদেরকে দেখতাম কেউ মানে খেতে দিত না, ওই কাকিমা ওরা দিত, তো ওদের এখানে প্রায় এসে টুকটুক করে খেত। তো তখন থেকে মেয়েকে বললাম, মা আমাদের ঘর থেকে চালের ড্রাম থেকে একটু চাল নিয়ে এসে ওদেরকে খেতে দাও তো। কী সুন্দর এক কথাতে শুনেই গিয়ে নিয়ে এলো। আর নিয়ে আসার পর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা সব কটা চাল একদম টুকিয়ে টুকিয়ে খেয়েছে, একটাও কিন্তু ছিল না। তো এখন মামামের এমন অভ্যেস হয়ে গেছে, ওরা যখনই আসবে ওকে বলতেও লাগে না, সোজা রান্নাঘর মানে ঘরে গিয়ে চালের ড্রাম থেকে চাল নিয়ে এসে ওদেরকে খেতে দেবে। আর খেতে দিয়ে তারপর আমাকে বলবে, মা জানো তো আমি না পায়রাগুলোকে খেতে দিয়েছি। তো যাই হোক, এটা তো ভীষণ একটা আমার কাছে ভালো লাগে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে বলতে পারো। কাউকে খেতে দিতে পারলে বা খাওয়ালে আমার বেশ আনন্দই লাগে। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো না। আগের দিন থেকে তোমাদেরকে তো বলেইছিলাম যে মানে হঠাৎ করেই ওর সর্দি কাশি লেগে গেছে।
তো আজকে হলো গিয়ে আমি ওকে মানে নর্মালভাবে আর কি ওকে তেল টেল দিয়ে সকালে মুখ টুখ ধুয়ে তেল টেল দিয়ে তুলসী পাতার রস দিয়ে মধু দিয়ে খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরও কিন্তু কাশিটা সেই মোটামুটি ছিল। রাত্রেবেলা করে এত কাশে, মানে কি বলবো, কাশতে কাশতে তো দমই ফেলতে পারে না। আর প্লাস এত কষ্ট হয় ওকে দেখে যে ধারণার বাইরে। যখন ও কাশে না, কাশতে কাশতে মানে মানে খুব কষ্ট হয়, ও নিজেরই চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর ওর চোখের জল দেখে তো আমারও চোখের জল আর আটকে রাখতে পারি না, খুব কষ্ট হয় ওকে দেখে। কিন্তু কি বলতো, যেহেতু রাত্রেবেলা করে কাশিটা বাড়ে, তো ভাবলাম যাই হোক ডাক্তার দেখাবো। তো আমি ভেবেছিলাম যেহেতু নর্মাল ঠান্ডা সর্দি লাগলে যেরকম ওই সর্ষে তেলে কালো জিরে ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে বানিয়ে বানিয়ে দিই, তো তখন কিন্তু কমে যায়। কিন্তু না, এইবারে কাশিটা কিছুতেই কমছিল না। তো শেষমেশ ডাক্তারের কাছে যেতেই হয়েছিলো। আর অবস্থা ভীষণ খারাপ ছিল, কোনো মানে এই দুদিন ধরে রাত্রেবেলা করে ওকে আমি ঠিকঠাকভাবে ঘুমই পাড়াতে পারছিলাম না। যাই হোক, সকালবেলা স্নান টান করে এসে নিজের শরীরে কিছু ক্রিম তেল কিছু ইউজ করিনি, আগে কাজকর্মগুলো গুছাতে লেগে পড়েছিলাম। তারপর বিছানাটা গুছিয়ে নিজে একটু ঠিকঠাকভাবে হয়ে তারপর কিন্তু রান্নাটা কমপ্লিট।
তো যাই হোক, দুপুরে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে মেয়েকে নিয়ে সোজা চলে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ভেবেছিলাম ডাক্তার দেখাবো, পরে ভাবলাম যে না, যেহেতু সর্দি কাশি, তো সেই কারণে আর কি বাইরে ডাক্তারের দোকান থেকে, আমি যে দোকান থেকে আর কি সবসময় ওষুধ আনি ফালাকাটার, তো সেই দোকানে গিয়ে আর কি ওর প্রবলেমটার কথা বলে ওষুধ নিয়ে এসেছিলাম। তো মাম্মামকেও নিয়ে গেছিলাম, তো মাম্মাম না আসার সময় ঘুমিয়ে পড়েছিলো। তো সেই কারণে আর মাম্মামের জন্য কিছু জিনিস এনেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি বা মাম্মামও দেখেনি। তো এখন মাম্মামকে দিলাম, মানে কিছু জিনিস বলতে গিয়ে বলো তো কি, মানে মেনলি হচ্ছে ফ্লাক্সটা, ওটাই এনেছি। তো ওটাই আর কি মামামকে দেখালাম, মামাম তো ভীষণ খুশি হয়েছিল। আর দ্বিতীয়ত এটা আমার খুবই প্রয়োজনও, যেহেতু মামামের ঠান্ডা লেগেছে, ওকে তো আর এখন ঠান্ডা জল দেওয়া যাবে না, তো সেই কারণে আর কি ফ্লাক্সটা নেওয়া। তো ফ্লাক্সটা এনে মামামকে দিলাম, মামাম তো খুশি হয়েছে। আর এটা আমার দরকারি, এটা ওর গিফট বললে ভুল, এটা আমার জন্যই আর কি। যাই হোক, দুপুরবেলা আজকে মানে মামাম একদমই সারাদিনে ভাত খায়নি, সকালবেলা একটা ম্যাগি খাইয়ে দিয়েছিলাম। তারপর দুপুরবেলা ওকে ভাত খাওয়াতে নিয়ে গিয়ে ও না প্রচণ্ড বমি করছিলো, মানে 3-4 বার বমি করা হয়ে গেছিলো তখন। তো সেই কারণে সকাল থেকে বলতে পারো আজকে সারাদিনেও একটুকুও ভাত খায়নি। তো সেই কারণে ওকে ভাবলাম এখন একটু দুধ দিয়ে সুজি করে মানে সুজি তো ছিল না, সুজি খাওয়ানো যাবেও না, তো সেই কারণে ভাবলাম একটু সাবু করে খাওয়াই। তো সেই কারণে এখানে মামামকে একটু সাবু করে খাইয়ে দিয়েছিলাম। তারপরে আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তারপরের দিন মানে রবিবার আবার গিয়েছিলাম মামামকে নিয়ে ডাক্তারের কাছে। এই দেখো একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এখন কিন্তু বিকেল ওই 4:30টার কাছাকাছি বাজে। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। আর এখানে ডাক্তার দেখাতে চলেও এসেছি। ভেবেছিলাম প্রাইভেটে ডাক্তার দেখাবো, কিন্তু না, প্রাইভেটে ডাক্তার দেখাতে পারিনি, কারণ শনিবার নাকি প্রাইভেটে ডাক্তার মানে যে ডাক্তার দেখাবো সেই ডাক্তার ছিল না। আর এদিকে হলো গিয়ে মেয়েকে দেখো, ওর কিন্তু গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর, আর তেমনই মানে চোখ মুখ দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো ওর শরীরটা একদম মানে জ্বরে পুড়ে যাচ্ছে। তো মানে বাধ্য হয়ে আমি যেখানে আর কি ওষুধ নিয়েছি সেইখানে বলে আবারও ও জ্বরের সিরাপ নেওয়া হয়েছে। তো ওখানে যে ডাক্তার মানে যে দাদা আর কি ওষুধ দিচ্ছিলো সেই দাদাকে বলার পর আর কি বললো যে এক্ষুনি মানে এক্ষুনি জ্বরের ওষুধটা খাইয়ে দাও, তাহলে দেখবে জ্বরটা নেমে যাবে। তো কথা মতো মানে ওনার কথা মতো ওখানে আমি জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। আর জ্বরের ওষুধটা খাইয়ে দেওয়ার পর এখন আমাকে বলেছিলো নাকের ড্রপ দিতে, যেহেতু সর্দি আছে, নাকটা যা মানে বন্ধ হয়ে আছে, তো সেই কারণে নাকের ড্রপটাও দিয়ে নিলাম। তারপর আর কি ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে চলে এলাম এই যে এইখানে একটা স্কুল মাঠে, মানে একদম ওই মানে আমাদের ফালাকাটা আর কি হাসপাতালের পাশে যে স্কুলটা আছে সেইখানেই মানে ওকে নিয়ে এসেছিলাম। এখানে হচ্ছে কম্পু না ক্যারাটে বলে, আমি ঠিক জানি না। তো এখানে হচ্ছে অনেক বাচ্চারা ছিল, এখানে অনেক বাচ্চা বলতে অনেক বাচ্চা, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে এগুলো শেখাচ্ছিলো। তো ভাবলাম যে মামাম যেহেতু ওষুধ খাওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করছিল, তো এখানে নিয়ে আসি, তাহলে হয়তো খুব আর কি খুশি হবে। তো সেরকম মানে যেরকম ভাবনা সেরকমই এখানে নিয়ে এসেছি। আসার পর দেখো মেয়েতে বললাম যে চলো যাই, ও বলে না আমি আর জানো তো এই দেখো ও কিন্তু ভীষণ একা একাই আর কি ঘুরছিল, অনেকক্ষণ ধরে ঘুরছিল।
একটু দেখবো।
তো তখন আর তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি। তো এখন যখন ও একা একা ঘুরছিল তো ভাবলাম একটু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়েই গেছে বলতে পারো। আর এইখানে তো অনেক বাচ্চা দেখে মামাম ভীষণ খুশি হয়েছিল। ও লাস্টে আসতেই চাচ্ছিলো না, এত মানে দুষ্টুমি করছিলো ওইখানে, আসতেই চাচ্ছিলো না। পরে তো জোর করে নিয়ে এসেছে। আর এখানে না অনেক লোক ছিল বলতে অনেক অনেকই ছিল এখানে। এখানে অনেক মা, তারপর ওখানে অনেক বাচ্চাদের মা বাবা বা অনেকই মানে অনেক গার্জিয়ানরা ছিল।
ওর।
বেশ ভালো লেগেছে। মামাম তো ভীষণ খুশি হয়েছিল। মামাম বারবার আমাকে বলছিল ও নাকি ওখানে প্রতিদিনই যাবে। তারপর দেখো বাড়িতে আসার পর ড্রেসটা চেঞ্জ করে একদম তেল টেল দিয়ে এখন ওকে দিয়েছি দুধ খেতে। দুধটা খাইয়ে দিয়ে তারপর কিন্তু ওষুধ খাওয়াবো। আর ও দেখো কীরকম।